ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
নিজেকে চেনার সহজ উপায়। নিজ দর্পণে নিজেকে ভালো চেনা যায় না, অন্যের দর্পণে নিজেকে ভালো চেনা যায়। প্রত্যেক মানুষ তার নিজের সম্পর্কে খুব কম জানে। নিজেকে জানতে হলে অন্যের চোখে নিজেকে দেখতে হয়, তাহলেই নিজেকে সঠিক চিনতে পারা যায়। তাই নিজের চোখ নিয়ে নয়, বরং অন্যের চোখে নিজেকে দেখো, অন্যের চোখে নিজেকে চেনো। তুমি যেমন তোমার চোখে অন্যকে ভালো চেনো, অন্যরাও তাদের চোখ দিয়ে তোমাকে ভালো চেনে। আর এইটাই হলো নিজেকে চেনার সবচেয়ে সহজ উপায়। কে শত্রু কে বন্ধু তা চেনার উপায়। জগতে প্রকৃত কেউ কারো শত্রু নয়, প্রকৃত কেউ একজন বন্ধু হয় শুধু। শত্রু ও বন্ধুর মধ্যে প্রকৃত দ্বন্দ্ব দুই ধরনের। এক, স্বার্থের দ্বন্দ্ব, দুই, আদর্শিক দ্বন্দ্ব। এই দুই দ্বন্দ্ব মূলত দুইটি আলাদা মানুষের মধ্যে একটি মনস্তাত্ত্বিক স্নায়ু যুদ্ধ মাত্র। শত্রু চিরদিন শত্রুতার আহ্বান জানায়, বন্ধু শত্রুতার বিনিময়ে চিরদিন বন্ধুত্বের আহ্বান জানায়। স্বার্থের দ্বন্দ্বের সাথে দুইটি মানুষের মধ্যে যে শত্রুতা তৈরি হয়, স্বার্থ ফুরিয়ে গেলে সেই দুইটি মানুষের মধ্যে আবার বন্ধুত্ব স্থাপন হওয়া সম্ভবপর। সে তোমার প্রকৃত বন্ধু না হলেও শত্রু নয়। বন্ধু তোমার অর্জন, শত্রু তোমার সৃজন। বন্ধু পুরাতন বিবাদ মেটায়, শত্রু নতুন বিবাদ সৃষ্টি করে। বন্ধু আসে চেনা পথ ধরে, শত্রু আসে অচেনা পথ ধরে। বন্ধু গড়ে পুরাতন আবাস, পুরাতন ঠিকানা, শত্রু গড়ে নতুন আবাস, নতুন ঠিকানা। ধন্যবাদ।